قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. صدق الله العظيم. দুরূদ শরীফ পড়েন। মাইক কোথা থেকে আনছেন? মাইক কোথা থেকে আনছেন? হ্যাঁ, সাউন্ড কি করতেছেন? হ্যাঁ, সাউন্ড ক্লিয়ার করে। বক্স লাগাইছে সাইটটা না? হ্যাঁ, ছয়টা বক্স লাগাইছে। দুইটা বক্স লাগাইলে কেমন হয়? ফাইজলামি করতে আছে না? মাইক ঠিক করেন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. এটা অটোমেটিক কইরা যায়, ঘটনা কি? আওয়াজ নাই তো ধরেন, হেতরে ধরেন না কা? ছয়টা বক্স কেন লাগাইছে জিগান? কিছু হইলে তো আবার আমার সমস্যা।
ক্লিয়ার করেন, এতক্ষণ তো ক্লিয়ার ছিল, বাইরে আওয়াজ নাই।
আস্তে কথা না বলেন। এরা ইচ্ছাকৃতভাবে আমাকে মিডিয়ার সামনে বিতর্কিত করতে চায়। এতক্ষণ সাউন্ড ভালো ছিল না, আমি আসলে এগুলো ইচ্ছাকৃত করে। এদের ব্যবসায় নিজের ইচ্ছায় লাল বাতি জ্বালায়, পরে হয় আমরা ব্যবসা খাই লিছে। আর যে কিরামেন খাতিবিন কালকে ছেড়ে দিব, মাইক ম্যানের লগে আশরাফির যুদ্ধ। দুঃখে মিডিয়া এমনিতেই বাদ দিয়ে দিচ্ছে, তো নাও করতে পারি না। আর এদের কারণে কোনো কথা মন খুললে বলতেও পারি না। সাউন্ড ঠিক করেন সান্দু, টাউন ঠিক করেন। পাঁচ মিনিট পরে সব পাবলিক লাগাই দিব। মিশিং টুসিং কই যাইব নিজে কইতাতেন না। সাউন্ড ঠিক করেন, ফাইজলামি সব জাত করেন না, সাউন্ড ঠিক করেন। পুরা মাঠ কাঁপতো আওয়াজে। ছয়টা বক্স কেন আনছেন? হ্যাঁ, ছয়টা বক্স কেন আনছেন? ফাইজলামি করবলে আনছেন নি? ডিজো গান লাগাই দেন, এরা দেখবেন মাঠে কাঁপায় লাভ। আর মাহফিল আইলে ফাইজলামি করে। ফিডা ছাড়া এর কোনো ওষুধ নাই। ফিডা ফিডার উপরে কোনো ওষুধ নাই।
একটা মাহফিল করতেই শ্রমিক কমিটির মাথার গাম ফায়া ফেলাইছে, রাত দিন অক্লান্ত পরিশ্রম, একটা মাইকের জন্য পুরো মাহফিলটা তছনছ করে দেয়। এজন্য এদের ওষুধ হলো ফিডা। এরা মাইক সমিতি আমার বিরুদ্ধে একবার পোস্ট করছে সারা বাংলাদেশ থেকে। আমি বলছি তাহলে আমার আর কোমরে গামছা বান্ধাই দিছস। মাইক যেখানে খারাপ হইব সমস্ত পাবলিক গিয়া মিশিং টিশিং সব সাইজ করে ছেড়ে দিবেন, কারণ এরা কনসার্টও গেলে সাউন্ড দেয়, মাহফিলে গেলে ফাজলামি করে কেন? মগের মূল্যক নাকি সাউন্ডই করে। পুরা মাহফিল ওয়াজ করছে, শ্রোতারা নিয়ে তো কোনো হচ্ছে, কিন্তু লাস্টে দোষটা হয় কার? আমার। আমি মাইক চিল্লা চিল্লি করি, কথা বলছেন।
এদিকে উঠান।
এই আমাদের এই সমস্যাটা হলো মিডিয়াগুলো এমন ভাবে প্রচার করে যে দোষ আমার সব। আমি তো দুঃখিত হই কমিটির কারণে, যে কমিটি এত কষ্ট করে মাহফিলটা করে, এদের কারণে মাহফিল ধ্বংস, কিন্তু এরা উপস্থাপন করে আমার ভিন্ন। এই আমি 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 একটা কথা বলি, দেখেন আমি আসলে মাইক নিয়ে কোনো কথা কোনো সময় বলতে চাই না। এর একটা কারণ হলো ব্যাপক সমালোচনা হয়েছে আমি মাইক নিয়ে। কারণ আমার প্রশ্ন হলো আমি যে কথাগুলি বলি এটা কি আমার স্বার্থে বলি না আপনাদের স্বার্থে বলি? কারণ এই যে আপনারা শুনতেছেন না, বলুন তো দেখি এই মাহফিলটা করতে কি তাদের অনেক পরিশ্রম হয় নাই? আপনারা যে আসছেন নিজের টাকা খরচ করে নিজের খাই এখানে বসছেন, কথা শোনার জন্য আসছেন না? এখন যদি আপনাদের কানে আওয়াজ না যায়, আমি যদি এটা বাধা দেই বলি মাইকলার একটু শাসন করি, এখন সারা দেশে প্রচার হয় আমি মাইক নিয়ে খুব ঝগড়া করি আর আমার ইচ্ছা মতো গাইলে মানছি, অথচ আমি কিন্তু কমিটির দরদি হইয়া কথা বলি। আর মাইক ভালো না হইলে তো আমি শিক্ষার বেশি দিতাম না, এটাই তো, কিন্তু ওয়াজ তো করতাম, এটা আমার তো কোনো সমস্যা নাই, কিন্তু সমস্যাটা দিলে আপনাদের। এই যে সাউন্ড হইতেছে না, আমি ঠিক ঠিকই ওয়াজ, আমি ওয়াজ করি, আমি বুঝি না। আমি মাইকের ব্যাপারে বাংলাদেশের সবচেয়ে বেশি বিশেষজ্ঞ, এটা জানেন? আমি আওয়াজ শুনলে বলতে পারি কোন মাউথ দিয়ে এটা চলতেছে, কোন মিশিং এ চলতেছে, এতটুকু অভিজ্ঞতা আমার আছে। কিন্তু আমি এখন বলি না কেন? তাহলে বললে ভাই হ্যাঁ মাইক লিয়ে চিল্লাচিল্লি করে, ও মাইক সাথে লইয়া আই বলেন আপনি কেন? সারা দেশে চিল্লাচিল্লি করলে আমার দেখে ওয়াজ করে লইলে মাইক তো আমি প্রতিদিন ভালো পাই, মাঝে মধ্যে এক দুইটা এর মতো এরম হয়, সারা দেশে যদি এর মধ্যে তো আমার কেউ ওয়াজ দাওয়াত দিত না। বলুন বহু মাইক কলারে আমি বইলা দে যে আমার কাঠ পর্যন্ত দিয়াই যে আমি যদি ওইদিকে মাইক যাই তোমার মাইক আমার দরকার লাগবে, কারণ মাইক ভালো হইলে শ্রোতাদেরও ভালো, আমারও ভালো, ব্যবসায়ী যারা এরারও ভালো। আমি কেন আরেকজনের ব্যবসার মধ্যে আমি কথা কইতাম? এনে এতগুলা মানুষ এরা অত্যন্ত ওয়াজ করছে, ওয়াজ শুনতেছে না, হ্যাঁ মাইকওয়ালা এরা দিকে ওয়াজ শুনে না।
তা আমিও তখন কইছিলাম ওখানে ওয়াজ করতেছি কই। আও ভাই শেষ করে দিন, আমি আমার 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 খাম খান শেষ করে দেন আল্লাহর হস্তে। বোন আমার বহুত জোর যাইতে হইব বোন, আমি এখানে যদি ইটা কইয়া চিল্লাচিল্লি করি পরে হবে নজরুল ওয়াজের সময় গেছে গা। সাবধান, আমি একটা মিনিটও নষ্ট করতে চাই না। বসেন বসেন, আমার সময় কিন্তু অলরেডি শেষ, এখন যা করতেছি এটা বোনাস। বসেন, মনোযোগ দিয়ে শোনেন। তাহলে বলুন প্রশ্ন কয়টা ছিল? উনি পিছনে মাতিন না দি হয় দেহারা না করে উনি না। কপাল খারাপ, কপাল তামা দেন, তাহলে কপাল খারাপ আমরা, সকল দোষ খালি আমার। এ কয়টা পিছনে রাখো, কটা কইন আর দুইটা কইন আমরা তো জানি না, ওয়াজুতিও নি না। চিন্তা করছেন এই যে আবেগগুলা সব নষ্ট করছে। যেই পরিমাণ মাইক লাগাইছে মাঠটা কাঁপতো আছে, আর আমি খালি সব কাছের মারতাম আসলাম, তখন তো সিঙ্গেল লই আমি কুলাইতে পারতাছি না, আমি তো সব কাছের মারলাম খালি। কপাল খারাপ আপনারা। এরপরে শুনেন, শেষ করি।